বাবা, তোমার মনে আছে ছোটবেলার কথা? সেই যে আমি খুব কাঁদতাম যখন পেতাম ব্যথা, তুমি তখন আদর করে নিতে আমায় কোলে, ভুলিয়ে দিতে সব অভিমান আমায় সোনা বলে। আজকে তোমার ছোট্ট মেয়ে ছোট্টটি নেই আর, পরকে আপন করতে গিয়ে সারা জীবন পার। তোমার মেয়ে আজও কাঁদে যখন সে পায় ব্যথা, মাথায় হাত বুলিয়ে আজ আর কেউ শোনে না কথা। মারে বলে আদর করে কেউ মোছে না জল, নীরব ঘরের গোপন কোণে অশ্রুই সব। ভাবছ বুঝি ফিতে বাঁধা ফ্রক পরা সেই খুকু কি করে এত বড় হলো? ছিল যে এইটুকু। মাতৃ ঋণ শোধ করেছি, এখন আমি পর। ভীষণ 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 আপন এখন আমার শ্বশুর ঘর। দুমুঠো চাল ফেললেই বুঝি শোধ হয়ে যায় ঋণ। পুরনো স্মৃতি বুকে করেই কাটছে আমার দিন। মনে এখন পড়ে ভীষণ বাড়ির চেনা গলি, সেসব কথা মনটা খুলে কার কাছেই বা বলি। আমার কথা ভেবেই তোমার বাড়ছে বলি রেখা, মানিয়ে নিয়ে চলাই জীবন তোমার কাছে শেখা। যতই আমি মানিয়ে নিই, যতই করি ঘর, তবু আমি এদের কাছে পরের মেয়ে পর। সত্যি করে বলো বাবা, নইলে কিন্তু আড়ি। মেয়েদের কি সত্যি করে হয় না নিজের বাড়ি? মেয়েদের কি সত্যি করে হয় না নিজের বাড়ি?